আমাদের ছেলেটাকে আমরা মার্কেটে নিয়ে যাই, আমাদের বিশ্বাস অনুযায়ী কাপড় কিনে দেই না। আপনারা হয়তো পত্রিকায় দেখেছেন, পাখির ড্রেস কিনে দেয়নি পিতা, সেজন্য মেয়ে আত্মহত্যা করেছে, গাইবান্ধার মেয়ে। আমি পত্রিকায় নিউজ দেখে আমি দোকানে গেলাম, গিয়ে বললাম, ভাই পাখির ড্রেস এটা কি ড্রেস? কয়ে হুজুর আপনি এটা শুনছেন কোথায়? আমি বললাম, আমি পত্রিকায় দেখেছি পাখির ড্রেস দেয়নি দেখে একটা মেয়ে আত্মহত্যা করেছে। একটা নাটকের সিরিয়ালে এই ড্রেসটা দেওয়া হয়েছে। ড্রেসটার অবস্থা হলো খুব লম্বা, কিন্তু হাতাটা হলো মশারি। মশারি বুঝি তো আমরা, আমেরিকাতেও বহু জায়গাতে মশারি ইউজ হয়। হাতা পুরো এক্সপোজ দেখা যায়, গলাটা এতটুকু পর্যন্ত কাটা। এই ড্রেস নাটকে ইউজ হয়েছে। কোথায় আমাদের বিশ্বাস? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারীর বর্ণনা, কোন মেয়ে ছেলের পোশাক পরিধান করবে না, কোন ছেলে কোন মেয়ের পোশাক পরিধান করবে না, যারা করে তাদের উপরে আল্লাহ লানত। লিবসাতুল মিরআ, যে মেয়েরা পুরুষের পোশাক ধারণ করবে, যে পুরুষেরা মেয়েদের পোশাক ধারণ করবে, তাদেরকে আল্লাহ লানত। এখন আমরা যে জুব্বা গ্রহণ করি, আপনারা অনেকেই করেন না, শার্ট প্যান্ট, কোন নিষেধাজ্ঞা নেই। যদিও জাকির নায়েককে অনেকে কাফের ফতোয়া দিয়েছেন আমাদের দেশে টাই এবং শার্ট প্যান্ট পরার জন্য। তা আমি বললাম, ভাই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সময়ে আবু জেহেল যে কুর্তাটা পরতো, একই রকমের কুর্তা পরতেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং এখনো সৌদি আরব সহ বিভিন্ন জায়গায় যে সমস্ত খ্রিস্টানরা আছে, এরা বসরা, সিরিয়ার ও খ্রিস্টানদের জুব্বা আর ইমামদের জুব্বা একই রকম। কিন্তু আপনি এটা ফতোয়া দিলেন কোন কোন হিসাবে? ইসলাম তো পার্টিকুলার কোন ড্রেসকে ফিক্স করে দেননি। ইসলাম ফিক্স করেছে এত পাতলা পরবে না যেটা শরীর দেখা যায়, এত টাইট পরবে না যেটা শরীরের আলমরা বোঝা যায়। এছাড়া বাকি সব ড্রেস ইসলাম জায়েজ করেছে। তবে হ্যাঁ, যদি কোনো ধর্মীয় পোশাক হয়, যেমন এখন ধুতি হলো ধর্মীয় পোশাক, যদিও আগে মুসলমানরাও ধুতি পরতো, কিন্তু মুসলমানরা লেটার যখন জানলো যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় পোশাক ছিল লুঙ্গি। প্রিয় পোশাক কি? কথা বলেন, লুঙ্গি বার্মিজদের জাতীয় ড্রেস না, এটা জাতীয় ড্রেস অফ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি লুঙ্গি পরতেন, জীবনে একবার পায়জামা পরেছেন এবং পায়জামার প্রশংসা তিনি করেছেন। আমরা চিন্তা করলাম ধুতি পরে তো অনেক কিছু ঢাকা যায় না, বিশেষ করে মোটরসাইকেল যারা চালায় এদের জন্য তো খুব সমস্যা হয়ে যায়। আমি দেখেছি একবার শরীয়তপুরে গিয়েছে, অশরীর থেকে আর যেখানে বেশি হয় সেটার নাম হলো শরীয়তপুর। অর্থাৎ বাংলাদেশে যত ভণ্ড পীর, এই ভণ্ড পীরের আস্তানা হলো শরীয়তপুরে। কেন জানি এটা টার্গেট করেছে তারা।
যেখানে এত অসামাজিক কাজ হয় যেটা মুখেও কল্পনা করা যাবে না। মহিলা পুরুষ নাচানাচি হয়, মহিলা পুরুষ একই সাথে উঠা বসা হয়, রাতের বেলায় হয়। এখন এই সবগুলোকে আমরা আমাদের কৃষ্টির কালচারের অর্ধেক ধরে নিয়েছি। যদি আমাদের কাছে সঠিক বিশ্বাস না থাকে, অবশ্যই সেই বিশ্বাসের দিকে আমরা যাব। যখন তিনি মোটরসাইকেল চালাচ্ছিলেন, ধুতি মুখে উঠে গেছে। পাশের লোকেরা বলছে ভূত, ভূত আসতেছে, ধরো। বললাম ভূত না মানুষ, তাকে আগে সেভ করো। তিনাকে জড়িয়ে ধরে একজন মোটরসাইকেল থেকে নামালেন। তিনি নেমে বললেন, দুর্গা দুর্গা তুমি আমারে বাঁচাইছো। আমি বললাম, ভাই আপনার দুর্গা কোথায় আর আপনি কোথায়? আপনাকে সবসময় দেখেন কি? কয় ভগবান দেখেন। বললাম ভগবান না, ওনার নাম হলো আল্লাহ। আল্লাহর নাম ভগবান নয়, আল্লাহর নাম ঈশ্বর নয়, আল্লাহ নিজের নাম রেখেছেন আল্লাহ। কি নাম রেখেছেন? আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আমি আল্লাহ, আমি তোমাদেরকে মায়ের পেট থেকে বের করে নিয়েছি, তোমরা কিছুই জানতে না, আমি সব জ্ঞান তোমাদেরকে দিয়েছি। কেন জানি এটা টার্গেট করেছে তারা, যেখানে এত অসামাজিক কাজ হয় যেটা মুখেও কল্পনা করা যাবে না। মহিলা পুরুষ নাচানাচি হয়, মহিলা পুরুষ একই সাথে উঠা বসা হয়, রাতের বেলায় হয়। এখন এই সবগুলোকে আমরা আমাদের কৃষ্টির কালচারের অর্ধেক ধরে নিয়েছি। যদি আমাদের কাছে সঠিক বিশ্বাস না থাকে, অবশ্যই সেই বিশ্বাসের দিকে আমরা যাব। যখন তিনি মোটরসাইকেল চালাচ্ছিলেন, ধুতি মুখে উঠে গেছে। পাশের লোকেরা বলছে ভূত, ভূত আসতেছে, ধরো। বললাম ভূত না মানুষ, তাকে আগে সেভ করো। তিনাকে জড়িয়ে ধরে একজন মোটরসাইকেল থেকে নামালেন। তিনি নেমে বললেন, দুর্গা দুর্গা তুমি আমারে বাঁচাইছো। আমি বললাম ভাই, যেমন এখন ধুতি হলো ধর্মীয় পোশাক, যদিও আগে মুসলমানরাও ধুতি পরতো, কিন্তু মুসলমানরা লেটার যখন জানলো যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় পোশাক ছিল লুঙ্গি। প্রিয় পোশাক কি? কথা বলেন, লুঙ্গি বার্মিজদের জাতীয় ড্রেস না, এটা জাতীয় ড্রেস অফ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি লুঙ্গি পরতেন, জীবনে একবার পায়জামা পরেছেন এবং পায়জামার প্রশংসা তিনি করেছেন। আমরা চিন্তা করলাম ধুতি পরে তো অনেক কিছু ঢাকা যায় না, বিশেষ করে মোটরসাইকেল যারা চালায় এদের জন্য তো খুব সমস্যা হয়ে যায়। আমি দেখেছি একবার শরীয়তপুরে গিয়েছে, অশরীর থেকে আর যেখানে বেশি হয় সেটার নাম হলো শরীয়তপুর। অর্থাৎ বাংলাদেশে যত ভণ্ড পীর, এই ভণ্ড পীরের আস্তানা হলো শরীয়তপুর। আমাদের ছেলেটাকে আমরা মার্কেটে নিয়ে যাই, আমাদের বিশ্বাস অনুযায়ী কাপড় কিনে দেই না। আপনারা হয়তো পত্রিকায় দেখেছেন, পাখির ড্রেস কিনে দেয়নি পিতা, সেজন্য মেয়ে আত্মহত্যা করেছে, গাইবান্ধার মেয়ে। আমি পত্রিকায় নিউজ দেখে আমি দোকানে গেলাম, গিয়ে বললাম ভাই পাখির ড্রেস এটা কি ড্রেস? কয়ে হুজুর আপনি তো শুনছেন কোথায়? আমি বললাম আমি পত্রিকায় দেখেছি পাখির ড্রেস দেয়নি দেখে একটা মেয়ে আত্মহত্যা করেছে।
একটা নাটকের সিরিয়ালে এই ড্রেসটা দেওয়া হয়েছে। ড্রেসটার অবস্থা হলো খুব লম্বা, কিন্তু হাতাটা হলো মশারি। মশারি বুঝি তো আমরা, আমেরিকাতেও বহু জায়গাতে মশারি ইউজ হয়। হাতা পুরো এক্সপোজ দেখা যায় তার জন্য। তা আমি বললাম, ভাই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সময়ে আবু জেহেল যে কুর্তাটা পরতো, একই রকমের কুর্তা পরতেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং এখনো সৌদি আরব সহ বিভিন্ন জায়গায় যে সমস্ত খ্রিস্টানরা আছে, এরা বসরা, সিরিয়ার ও খ্রিস্টানদের জুব্বা আর ইমামদের জুব্বা একই রকম। কিন্তু আপনি এটা ফতোয়া দিলেন কোন কোন হিসাবে? ইসলাম তো পার্টিকুলার কোন ড্রেসকে ফিক্স করে দেননি। ইসলাম ফিক্স করেছে এত পাতলা পরবে না যেটা শরীর দেখা যায়, এত টাইট পরবে না যেটা শরীরের আওমরা বোঝা যায়। এছাড়া বাকি সব ড্রেস ইসলাম জায়েজ করেছে। তবে হ্যাঁ, যদি কোনো ধর্মীয় পোশাক গলাটা এতটুকু পর্যন্ত কাটা, এই ড্রেস নাটকে ইউজ হয়েছে। কোথায় আমাদের বিশ্বাস? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারীর বর্ণনা, কোন মেয়ে ছেলের পোশাক পরিধান করবে না, কোন ছেলে কোন মেয়ের পোশাক পরিধান করবে না, যারা করে তাদের উপরে আল্লাহ লানত। লিবসাতুল মিরআহ, যে মেয়েরা পুরুষের পোশাক ধারণ করবে, যে পুরুষেরা মেয়েদের পোশাক ধারণ করবে, তাদেরকে আল্লাহ লানত। এখন আমরা যে জুব্বা গ্রহণ করি, আপনারা অনেকেই করেন না, শার্ট প্যান্ট, কোন নিষেধাজ্ঞা নেই। যদিও জাকির নায়েককে অনেকে কাফের ফতোয়া দিয়েছেন আমাদের দেশে, টাই এবং শার্ট প্যান্ট।